সবাইকে Bangla Study Success চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার মডেল ওয়ানের সমস্ত ছোট প্রশ্নের উত্তর করাবো। প্রথমে সিলেবাস। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সিলেবাস রয়েছে, দাঁড়াও থেকে গোড়াই নদীর তীরে পর্যন্ত টেক্সট সমস্ত গল্প এবং কবিতা পরীক্ষা হবে এবং ছোটদের প্রথম পথের পাঁচালী নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ পর্যন্ত পরীক্ষা হবে। ভাষাচর্চা বইয়ের বাক্যের ভাব, রূপান্তর, বাক্যের বিভিন্ন পদ, এক শব্দের একাধিক অর্থ প্রয়োগ, পত্র রচনা পরীক্ষা হবে। এবার দেখিয়ে দিই কোটা থেকে কত নম্বরে পরীক্ষা হবে। গল্প থেকে এমসিকিউ থাকবে দু নম্বর এবং অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে চার নম্বর এবং ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে দুটো, তিন নম্বরে দুটো থাকবে, টোটাল বারো নম্বরের কোশ্চেন। কবিতা থেকেও একই। ব্যাকরণ থেকে আটটা এমসিকিউ থাকবে ব্যাকরণ থেকে। সহায়ক পাঠ অর্থাৎ পথের পাঁচালী, সেখানে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে চারটে এবং তিন নম্বরে থাকবে দুটো, টোটাল দশ নম্বর। আর নির্মিতি সেখান থেকে থাকবে চার গুণিতক দুই, অর্থাৎ আট নম্বরে কোশ্চেন থাকবে। এবার প্রথম থেকে প্রথমে যে স্কুলটি রয়েছে সেই স্কুলের সমস্ত ছোট প্রশ্নগুলো আজকের করাবো। ছন্নছাড়া কবিতায় কবি প্রথমে গাছটিকে দেখেছিলেন একদম গাছের পেতচ্ছায়া হিসেবে, খয়েরটা। হাওয়াদের কি নেই? হাওয়াদের বাড়ি নেই। মাচানের তলায় রঙের ঢেউ ফেলেছে কি? নোটে শাক। হঠাৎ করে প্রায় কতজন কৃষক রমেশের কাছে এসে দাঁড়িয়েছিল? কুড়ি জন। ডাম্বল বকুর কোন কাকার আলমারি ভেঙে বই নামিয়েছিল? সেজো কাকার। নাটোরের কনফারেন্সের বছরটা ছিল ভূমিকম্পের। অপুর বাবার সঙ্গে যে শিষ্যের বাড়ি গিয়েছিল তার নাম লক্ষণ মহাজন। বৃথা সময় নষ্ট করো না, বৃথা সময় নষ্ট করো না কোন ধরনের বাক্য? অনুজ্ঞাবাচ্য। অমিতা বাড়ি গিয়ে ভাত খাবে রেখাঙ্কিত ক্রিয়াটি হল অসমাপিকা ক্রিয়া। এ তো মেয়ে মেয়ে নয়, দেবতা নিশ্চয়। তো আলংকারিক অব্যয়। ওর কথা তুমি বলো না, ওকে কেউ পছন্দ করে না, এটা আমি জানি।
এই অংশে সর্বনামের সংখ্যা চারটি। দইটা এখনও আসেনি, এই বসার অর্থ এখনও আসেনি, এই বসার অর্থ জমে যাওয়া। তারপরে যে প্রশ্নের উত্তরগুলো দিয়েছি, অর্থাৎ এসে কিউ যে কোশ্চেন অ্যান্সারগুলো। রমেশ রমার কাছে কেন গিয়েছিল? জল বার করে দেওয়ার জন্য মতামত নিতে গিয়েছিল। বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, বৃক্ষ শিশু কোথায় নিরাপদে নিদ্রা যায়? কঠিন ঢাকনাযুক্ত বীজের মধ্যে। পরের প্রশ্ন, সারাঘাট থেকে লেখক তার সঙ্গীরা কোন নদীতে স্টিমার চড়েছিল? পদ্মা নদীর, পদ্মা নদীতে স্টিমার চালিয়েছিল। ডিঙ্গিও ভাসিছে কার জলে, ডিঙ্গিটি কেমন? উপরে অ্যান্সার লিখে দেওয়া আছে। ডিঙ্গিটি বহুদিনের জীর্ণ, কোথাও কোথাও ঝাঁঝরা ও ফোকরা হয়ে পড়েছে, ঝাঁঝরা ও ফোকরা হয়ে পড়েছে। পরে প্রশ্ন, বাড়িটি ভালোবেসে কারা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে রয়? বাড়িটি ভালোবেসে সন্ধ্যা সকালে রঙিন মেঘেরা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে রয়। বইখানা তোমাকে দিয়ে যাব দাদু, কে অপুকে কোন বইখানা দিয়ে যাবে? এটা হচ্ছে নরোত্তম দাস বাবাজি অপুকে প্রেমভক্তি চন্দ্রিকা বইটি দিয়ে যাবে। অমন করে কি মারে সেজদি, সেজো ঠাকুর ঠাকরুন কেন দুর্গাকে মেরেছিল? টুনির মায়ের সোনার সিঁদুরের কৌটোটা চুরির দায় মেরেছিল। কদিন ধরে সমানে বৃষ্টি আর শেষ নেই, বাক্যটি আচ্ছা অন্তঃস্থ বাক্যে পরিণত করতে বলেছে। কদিন ধরে সমানে বৃষ্টি হয়ে চলেছে। আচ্ছা, চোখ শব্দটির শাসন অর্থে ব্যবহার করতে বলছে। আচ্ছা, অপছন্দের অর্থে ব্যবহার, এটি লিখে দেওয়া হয়েছে, শাসন অর্থে ব্যবহার করতে বলেছে। হুম আচ্ছা, শাসন অর্থে তোমাদের ভাষা চর্চা বই থেকে একটু দেখে নিও। আমি লিখি বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করে লেখো। আমি জোরে লিখি। অব্যয় বলতে কি বোঝো? যে পদের কোনো অবস্থাতেই কোনো রকমের পরিবর্তন হয় না তাকে অব্যয় বলে। আর ধাতু কখন ক্রিয়াপদে পরিণত হয়? বিভক্তি যোগ করে ধাতু ক্রিয়াপদে পরিণত হয়। এই হলো ক্লাস অষ্টম শ্রেণীর প্রথম স্কুল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সমস্ত ছোট প্রশ্ন।